পুরনো বাড়ি থেকে ঠাকুর ঘট ও ঠাকুরের মাটি ওখান থেকে তুলে নিয়ে এসে সোনার রূপো দিয়ে এখানে কিন্তু বসিয়ে দিতে বলেছিল ঠাকুরমশাই। তো দিদি সোনার রূপো আর ফুল টুল দিয়ে দিচ্ছিল। আর যে বাকি ঠাকুরগুলো ছিল সেগুলো কিন্তু আমার শাশুড়ি মা নিয়ে এসেছিল, আর সেগুলো আমি ঠিকঠাকভাবে দেখে নিচ্ছিলাম যে কোথায় বসানো যায়। আর বসিয়ে দেওয়ার পরে আমরা মনসা ঠাকুরকে কিন্তু বরণ করে নিচ্ছিলাম। প্রায় 5 বছর পর কিন্তু ঠাকুরকে মূর্তি তুলে পুজো দেওয়া হচ্ছে। আর এই ঠাকুরের মানত করেছিল দিদি আমার ছেলের জন্য। আমার ছেলে হওয়ার পরে যখন একটু অসুস্থ হয়ে গেছিল, তখন ওর পিসি মানত করেছিল ঠাকুরকে মূর্তি তুলে পুজো দেবে। আর আমাদের বাড়িতে সেরকম পুজো হয়নি আমার বিয়ের পরে। শ্বশুরমশাই মারা যায়, বাবা মারা যাওয়ার পরে কিন্তু আমাদের অনেক রকমের সমস্যা ফেস করতে হয়েছিল, যেহেতু বাবা ছিল বাড়ির মাথা। আর বলে না, বাড়ির ছাত্র চলে গেলে যে কীরকম সমস্যা হয়, সেটা কিন্তু বিয়ের পরেই ভালো মতো করে বুঝেছি। তো যাই হোক, এবার ঠাকুরকে বরণ করে নিচ্ছিলাম। বরণ করার সময় মায়ের জন্য যে পদ্ম ফুলটা গাঁথা হয়েছিল সেটা কিন্তু পরিয়ে দিয়েছিল, কিন্তু দেখো সুতোটা এতটা পাতলা হয়েছে যে ফুলটা ছিঁড়ে গেছে। আর মায়ের হাতে ওই যে পদ্ম ফুলগুলো ফোটানো ছিল সেগুলো দেওয়া হয়েছে। তারপরে মাকে ঘরে ঢোকানো হলো, ভালো মতো করে দেখে শুনে বসিয়ে দেওয়া হলো। মাকে যখন ঘরে ঢোকানো হলো, সত্যি ঘরটা মনে হচ্ছিল পরিপূর্ণ মায়ের জন্য। দেখে খুবই ভালো লাগছিল যে এতদিন ঘরটাকে ফাঁকা ফাঁকা লাগছিল, মা যখনই ঘরটাতে ঢুকলো, নিজেকে দেখে এত আনন্দ লাগছিল, কি বলবো, যে সব কিছুই পরিপূর্ণ হলো, খুবই ভালো লাগছিল। আর এদিকে আমাদের পুজো কিন্তু কমপ্লিট। ঠাকুরমশাই মাকে পঞ্চপ্রদীপ দেখাচ্ছিল। বাড়ির পুজো শেষ করে কিন্তু আমরা চলে এসেছিলাম সুরতলিতে। এখানে প্রায় চারিদিকে বাচ্চা আর মাঝখানে কিন্তু ঠাকুর আছে। এই ঘরটাতেই এখানেই পুজো দেওয়া হয়। এইভাবে থান পুজো করে সবাই দেই আমরা। পুজো শেষ হওয়ার পরে আমরা প্রসাদ খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার পরেই বসিয়ে দিয়েছিলাম পায়েস বানানোর জন্য। এই পায়েসের রাতে যাদের খাওয়া দাওয়ার জন্য নিমন্ত্রণ করা হয়েছে প্রসাদ, তাদেরকে পায়েস দেওয়া হবে। আর সন্ধ্যাবেলায় আমি কাপড় ছেড়ে রেডি হয়ে গেছিলাম সন্ধ্যা প্রদীপ দেওয়ার জন্য। আর তারপর সবাই খেতে চলে এসেছিল সন্ধ্যা হওয়ার পরে প্রসাদ। প্রসাদের সঙ্গে নিরামিষ ভাত, ডাল, তরকারি, চাটনিও ছিল আর পায়েসও ছিল। তো সব আর আমার সন্ধ্যা প্রদীপ দেওয়া কমপ্লিট। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। তো আজকের মতো সবাইকে টাটা।